কোনো সময় কম হতে পারে, কোনো সময় বেশি হতে পারে।
করা আছে, কালার হয়, নানা রকম ভ্যারাইটিস ডিজাইনে হয়।
এর মধ্যে তোমরা দেখে নিতে পারো যেটা পছন্দ হবে। হুম, আচ্ছা, ছিলের জুম করে দেখানো হচ্ছে, যেটা পছন্দ হবে তোমরা স্ক্রিনশট
হুম, এটার দাম পড়ছে আংটি, এটা জামাইকে দেওয়ার জন্য দেখাচ্ছি।
মাপ অনুযায়ী হয়ে যাবে, তাই তো?
বিভিন্ন ভ্যারাইটিস এবং জন্মদিনের জন্য গিফট আইটেম।
এটা কত গ্রাম হবে ওয়েট?
ওয়েট করে দেখাচ্ছি, ওই সাতশোর থেকে স্টার্টিং আছে।
সাড়ে সাতশো টাকায় এটা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আমার সবিতা জুয়েলার্স, ঠিক আছে, নাটাগড় কৃষ্ণপুর রোড, সোদপুর স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মে নাটাগড় কৃষ্ণপুর রোড, সবিতা জুয়েলার্স।
হুম, কি আচ্ছা, আর আজকে আপনাদের দর্শকদের জন্য কি দেখাতে চলেছেন?
আজ এই রূপোর আইটেম কিছু দেখাচ্ছি,
আচ্ছা, আর আমাদের দর্শকরা যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা রাখছেন?
তাদের হোম ডেলিভারি ব্যবস্থা করা ব্যবস্থা করা হচ্ছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, শুরু করুন প্রথম কালেকশন।
দেখাচ্ছি আজকে,
আচ্ছা, এটা কত গ্রাম হবে ওয়েট?
ওয়েট করে দেখাচ্ছি।
পঞ্চাশ গ্রাম,
এটা সত্তর গ্রামের থাকছে, তাই তো?
হুম, এটা সত্তর গ্রাম আছে,
আজকের দা ডেট হিসাবে এটার দাম কি থাকছে?
সাত হাজার টাকার মতন দাম হবে,
ওই সাত হাজার টাকা দাম আছে।
সাত হাজার টাকা এটা পেয়ে যাবে।
হুম, নেক্সট এটা দেখাচ্ছি, এটা চল্লিশ গ্রাম আছে।
আচ্ছা নেক্সট, চল্লিশ গ্রাম অ্যাপ্রক্স।
হুম,
আচ্ছা, এটার দাম কি থাকছে?
ওই চার হাজার দুশো টাকা,
ওই সাড়ে চার হাজার টাকা দাম আসছে।
সাড়ে চার হাজার টাকা মতো হয়ে যাবে।
হুম হুম
আর এটা আজকের ডেট হিসাবে তোমাদেরকে দাম বলা হচ্ছে, যেদিন তোমরা যোগাযোগ করবে সেদিনের যা রেট চলবে সেই হিসাবে তোমরা এটা পাবে।
হুম,
আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকছে সেটার মধ্যে তোমরা যোগাযোগ করতে পারো। হ্যাঁ, নেক্সট কি থাকছে?
এটা তিরিশ গ্রামের মতন আছে।
এটাও একটা চুট থাকছে পায়ে, তিরিশ গ্রামের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে।
হুম, সরুর মধ্যে আছে,
আচ্ছা, কত দাম এটা?
ওই তিন হাজার একশো টাকার মধ্যে,
ওই সাড়ে তিন সাড়ে তিনের মতো এক দাম থাকছে।
তিন হাজার একশো টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আচ্ছা নেক্সট।
আরও অনেক রকম কালেকশন আছে। এই যে,
বাহ, এগুলো সব আপনাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, তাই তো?
হুম, হ্যাঁ, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা ঠিক আছে।
আরও ভ্যারাইটিস ডিজাইন, সব তো কালেকশন দেখানো সম্ভব না।
আচ্ছা, এইটা এইটার একটু ওয়েট আর দামটা একটু বলে দেবেন।
হুম, এটা ব্রেসলেট আছে, এটা চল্লিশ গ্রামের মতন আছে।
চল্লিশ গ্রামের মতো।
হুম,
কত পড়বে এটা?
ওই চার হাজার তিনশো টাকা,
আচ্ছা, সাড়ে চারের মতো আসবে, তাই তো?
ওই সাড়ে চারের মতন দাম আসছে। হুম, ওই আড়াই তিনের মধ্যে, মানে ওজন বুঝে, সরু মোটার ওজন বুঝে দাম আসছে।
আচ্ছা
হুম,
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করাতে চায়, নিজের ডিজাইনের মতো বানাতে চায়, সেটা আপনার কত দিনের মধ্যে ডেলিভারি করে থাকেন?
মানে এক সপ্তাহের মধ্যে দেবো।
এক সপ্তাহ।
আর বিয়ের বিয়ের জন্য স্পেশাল যদি করতে চায় সেটারও সুব্যবস্থা আছে।
হ্যাঁ, সেটাও
হুম, সেই ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাতে চলেছেন?
সুব্যবস্থা আছে। এটা হচ্ছে সিঁদুর কৌটো, বিয়ে পারপাসে গিফট করতে পারবে, রেগুলার মহিলারা ইউজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কত ওয়েট থেকে কত ওয়েটের মধ্যে আছে এগুলো?
এটা দেখ কতটা আছে তাও, এটা পনেরো গ্রামের মতন আছে।
পনেরো গ্রাম।
হুম,
আচ্ছা, কত দাম থাকছে?
সাড়ে ষোলোশো সাড়ে ষোলোশো টাকার মতো,
টাকা পনেরোশো।
মাত্র ষোলোশো টাকা অ্যাপ্রক্সে, দাম কিন্তু বাড়তে কমতে পারে, এইটা তোমরা পেয়ে যাবে।
হুম,
আরও ছোট চাইলে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, মিনের কাজ করা রয়েছে।
এগুলো এগুলো বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন ধরনের ওজন বুঝে দাম আসছে।
হুম, আচ্ছা, সাতশো আটশো টাকা থেকে শুরু।
ও সাতশো আটশো টাকা শুরু।
হুম, স্টার্টিং
আচ্ছা, রেটগুলো কিন্তু আজকে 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 উনিশ তারিখ ভিডিও শ্যুট হচ্ছে, সেই আজকের ডেটের যা দাম সেই হিসাবে কিন্তু দামগুলো বলা হচ্ছে।
আজকে
রেট কিন্তু রোজ ওঠানামা করে, তোমরা একবার কন্ট্যাক্ট করে নেবে জিনিস পারচেস করার আগে। আচ্ছা, আপনাদের সব টাইমিং কি আছে কেউ যদি এখানে আসে?
এখানে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে খোলা হয়, সানডে পর্যন্ত খোলা, না সারাদিন খোলা থাকে না, দুপুরবেলা একটু বন্ধ হয়, বিকেল পাঁচটায় খোলা হয়।
আচ্ছা, সারাদিন খোলা থাকে? আচ্ছা, হুম,
মন্ডে ক্লোজ ডেট আছে, আর বাদ বাকি প্রত্যেক দিন খোলা থাকে।
ওকে, বেশ, ঠিক আছে। আচ্ছা, আপনাদের মজুরি কত আছে এমনি সোনা রূপোতে?
সোনাতে টেন পার্সেন্ট,
আচ্ছা,
রূপোতে ওই সিক্স পার্সেন্ট,
রূপোতে সিক্স পার্সেন্ট। আর আমাদের চ্যানেল থেকে কেউ যদি আসে তাদের ক্ষেত্রে কিছু একটু ডিসকাউন্ট হতে পারে?
হ্যাঁ, কিছু সামথিং ডিসকাউন্ট হবে।
এই
ডিসকাউন্ট হতে পারে চ্যানেলের নাম বললে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ। আচ্ছা, নেক্সট কি থাকছে?
ওই হাতের বাজু আছে,
এটা কত গ্রাম থেকে কত গ্রামের মধ্যে শুরু আছে?
ও দশ গ্রামেতে পাঁচ গ্রাম পর্যন্ত,
দশ দশ গ্রাম পাঁচ গ্রাম বিভিন্ন ওয়েটের আছে ভ্যারাইটিস।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, এগুলো হচ্ছে
একটা দুটোর একটু দাম বলে দিন, সব তো দাম বলা সম্ভব না।
হুম এরকম সাড়ে ছয় গ্রামের মতন আছে,
হুম হুম,
ওই সাড়ে সাতশো টাকার মধ্যে,
মাত্র সাড়ে সাতশো টাকায় এটা পেয়ে যাবে।
ওই সাতশোর থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
তারপরে বিভিন্ন ধরনের
বেশ।
রূপোর চেন আছে ভ্যারাইটিস ডিজাইনের। নেক্সট হচ্ছে আমরা বেবি চেন দেখাচ্ছি, চার গ্রাম রূপোর বাচ্চাদের গিফট আইটেম বেবি চেন আছে, চার গ্রাম সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম থেকে
রূপোর বেবি চেন, হ্যাঁ, কত টাকার থেকে শুরু এটা?
মোটামুটি কত হিসাব
ওই পাঁচ
মাত্র পাঁচশো টাকার থেকে রূপোর চেন পেয়ে যাবে।
পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর হালকা চেনটা পেয়ে যাচ্ছেন আপনারা
বাহ, দারুণ, গিফটিং পারপাসের জন্য একদম দারুণ।
গিফটিং পারপাসের জন্য।
আচ্ছা, আর নেক্সট একটা দুটো একটু ভারী ওয়েটের মধ্যে একটা দেখিয়ে দেন।
এই একটা ভারী ওয়েট আছে
আচ্ছা, বা ফিনিশিংটাও দারুণ। ওকে, ঠিক আছে। এটা কত ওয়েট হবে? এটা সতেরো গ্রাম।
সতেরো।
কত আসবে এটা?
এই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ঠিক আছে। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে আমরা রূপোর এই গিফট টাইপের
গিফট আইটেম।
রূপোর গিফট আইটেম
শোপিস দেখাচ্ছি।
আচ্ছা, ঘরে সাজানোর জন্য আর কি।
এটা গোলাপের মধ্যে আছে, মানে এরকম ভ্যারাইটিস ডিজাইন ঠাকুরের মধ্যে হোক না রকম শোপিসের মধ্যে আমাদের এরকম গিফট প্যাকিং করা হয়।
আচ্ছা,
মানে কা মোটামুটি
কত ওয়েটের মধ্যে আছে এগুলো?
দশ গ্রাম,
এটা দশ গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে, মানে কাস্টমারের ডিম্যান্ড অনুযায়ী বিভিন্ন আমরা প্যাক ছোটো বড় ডিজাইন প্যাকিং প্যাকেজিং করি।
ছোট বড় সেগুলো করা যাবে। আচ্ছা আচ্ছা
এরকম একটা ছোট্ট মূর্তি, এরকম আরও অনেক রকম বিভিন্ন ধরনের মানে ঠাকুরের মূর্তি, যে যেরকম কাস্টমার ডিম্যান্ড করে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম তৈরি করে আপনারা এরকম এরকম প্যাকে প্যাকেজিংয়ে আসে।
হ্যাঁ, এরকম প্যাকেজিং প্যাকেজিং আসে।
তো একটা দুটো এটার আর এই ঠাকুরের এটার একটু দামটা বলে দিন।
পুরোগুলি বারোশো টাকা, পনেরোশো টাকা।
বারোশোর থেকে পনেরোশোর মধ্যে আসবে, তাই তো?
হুম,
হুম,
আচ্ছা আচ্ছা, নেক্সট ঠাকুরের একটা থালা দেখতে পাচ্ছি।
এই ঠাকুরের একটা রূপোর থালা,
আচ্ছা,
এরকম আরও অনেক ধরনের কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আর কেউ যদি ঠাকুরের জন্য সাতটা আটটা করে নিতে চায় বাড়ির জন্য, সেগুলোও হবে, তাই তো?
হ্যাঁ তাও হবে, হ্যাঁ তা সেগুলোও হবে।
সেগুলো হবে, বড় থালাও হবে,
আচ্ছা, মানে যেরকম বলবে অর্ডার দিলে।
হ্যাঁ, কাস্টমারের ডিম্যান্ড অনুযায়ী সব রকমই আমরা দিয়ে থাকি।
অন্নপ্রাশন অন্নপ্রাশন থালাতে সব থালা
বিয়ে পারপাস মানে যাবতীয় সব রকম আইটেম আমরা পারচেস
হুম, আর আপনারা মানে অর্ডার দিলে কতদিনের মধ্যে ডেলিভারি করতে পারবেন? তিন চার তিন চার দিন মোটামুটি হবে, তাই তো?
মোটামুটি হ্যাঁ তিন চার দিনের মধ্যে আমরা ডেলিভারি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে? আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট কিছু হল সোনার বাইশ ক্যারেটের হলমার্কের মঙ্গলসূত্র দেখাচ্ছি।
হলমার্কের মঙ্গলসূত্র,
আচ্ছা, এগুলো কত ওয়েটের মধ্যে আসবে?
এটা পাঁচ গ্রাম,
এগুলো পাঁচ গ্রাম থেকে পাঁচ
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম থেকে তিন গ্রাম, আড়াই গ্রাম, দু
গ্রাম পাঁচ গ্রাম তিন
আচ্ছা,
গ্রাম সব রকম হবে।
তিন গ্রাম হালকার মধ্যে।
মানে যেরকম যে বলবে সেরকম আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমারের ডিম্যান্ড অনুযায়ী বানিয়ে দেবো আমরা।
আচ্ছা
এটা এই জিএসটি মেকিং চার্জ সব কিছু মিলিয়ে হচ্ছে এটা আটচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স দাম আসছে।
কম বেশি নিয়ে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায় তোমরা এত সুন্দর ডিজাইন পেয়ে যাবে।
হুম,
আর যেদিন আসবে সেদিনের দাম কিন্তু বারবার করে বলে দিচ্ছি, সোনার দাম কিন্তু রোজ ওঠানামা করে।
হ্যাঁ, সে
এই যে দামটা দেখছো এই দামে কিন্তু তোমরা নাও পেতে পারো, কোনো সময় কমও হতে পারে, কোনো সময় বেশিও হতে পারে। এর মধ্যে জিএসটি, মেকিং চার্জ সব ধরা আছে। আচ্ছা, হ্যাঁ, এবার কি থাক দেখছে?
নেক্সট দেখাচ্ছি আমাদের নিজেদের কারখানা আছে, কারখানা থেকে এরকম নিজেদের কারখানা তৈরি হয়।
কারখানা তৈরি নিজেদের।
এগুলো পুরো রস আঁকা, তাই তো?
র শাখা আছে বিভিন্ন ধরনের ডিজাইনে, আপনারা যা যেরকম ডিজাইনে বলবেন তৈরি করে দেবো।
হুম,
এখন রেডি নেই আপাতত, এই যে একটা তৈরি হয়েছে, রেডি হচ্ছে, আনফিনি মানে সবে হয়েছে, এখনও ফিনিশ বাকি আছে।
এখন রেডি নেই। আচ্ছা, এ এটা একটা রেডি হচ্ছে, এখনো ফিনিশ হয়নি। হ্যাঁ,
তাহলে এরকম আরও বিভিন্ন ধরনের ডিজাইনের ভ্যারাইটিস ডিজাইনের আমরা তৈরি তৈরি করি।
আচ্ছা, অনেক রকম ডিজাইন আছে।
হুম,
তোমরা এই যে ডিজাইন দেখতে পাচ্ছ এইগুলোতে চাইলে কিন্তু সোনা সোমরা সোনা তোমরা পেস্টিং করাতে পারো।
মানে এরকম বিভিন্ন ডিজাইনে।
হ্যাঁ, কত কত আসবে তাও এই যে এই ডিজাইনটা দিয়ে এই শাখাটা কত রেট আসবে?
এই ডিজাইনটা ন
এটা এটা দশ গ্রাম আছে,
দশ গ্রামের মধ্যে আছে।
দশ গ্রাম
দশ গ্রামের মধ্যে আছে।
তার দাম কি আছে আজকের ডেট হিসাবে?
হুম, জিএসটি ফিএসটি নিয়ে বলুন।
বিরাশি,
তো আজকের ডেট হিসাবে এটার দাম কি আসছে?
এটা মোটামুটি তিরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম আসছে।
আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস বলে দিই, এর মধ্যে কিন্তু শাখার দাম, মেকিং চার্জ, জিএসটি সব কিছু কিন্তু ধরা রয়েছে।
এক
আর সব রকম সাইজের তোমরা কিন্তু পেয়ে যাবে, ছোট বলো বড় বলো সব ধরনের তোমরা পেয়ে যাবে এখানে।
চার গ্রামের থেকে দু গ্রামের থেকে সব রকম আইটেম হবে।
আচ্ছা
মানে কাস্টমার ডিম্যান্ড অনুযায়ী যেরকম ডিজাইন বলবে কিংবা আমরাও ডিজাইন তৈরি করে দিই।
আচ্ছা, নেক্সট
রাখো হাতে নিয়ে দেখো। এবার কিছু পলার ডিজাইন দেখাচ্ছি, দেখুন।
কত গ্রাম ওয়েট আসবে?
এটা এটা সাড়ে পাঁচ গ্রাম আছে।
এটা পেয়ারের ওয়েট, তাই তো?
হুম, এক পেয়ার আছে সাড়ে পাঁচ গ্রাম।
পেয়ারে হাতটা নিচে হাতটা সরা, ডিজাইনটা দেখবি কি করে।
সাড়ে পাঁচ গ্রাম। হুম, আচ্ছা, পাঁচ গ্রামের। তো এটার দাম কত যাচ্ছে?
আচ্ছা, আজকের ডেট হিসাবে এটার দাম কত যাচ্ছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে পলার দাম, জিএসটি, মেকিং চার্জ সব কিছু সব কিছু কিন্তু ইনক্লুড করা আছে। তোমরা দেখে নিতে পারো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও। যেহেতু আজকে এনাদের কাছে একটু কালেকশন কম আছে তাই একটু কম করে দেখানো হচ্ছে। এনাদের কাছে কিন্তু হিউজ স্টক এমনি তোমরা পেয়ে যাবে, আর অর্ডার দিয়ে কাস্টমাইজ করে কিন্তু তোমরা নিজেদের মনের মতো বানিয়ে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো ডিজাইন অর্ডার দিয়ে তিন দিন চার দিনের মধ্যে মাল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে একটা বেস ব্রেসলেট পলা।
বেসের পলা
বা খুব সুন্দর ডিজাইন। কটা কালার আসবে এগুলোর?
এটা নানা রকম কালার হয়, বিভিন্ন
ওগুলো চার পাঁচটা কালার আসবে।
চার পাঁচ রকমের কালার আসবে।
কাস্টমারের ডিম্যান্ড অনুযায়ী কালার হয়, নানা রকম ভ্যারাইটিস ডিজাইনে হয়।
হুম ঠিক আছে। এটার দাম কত যাচ্ছে?
কত?
এটার দাম
এটা জিএসটি ফিএসটি সব কিছু ধরে চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকার মতন পড়ছে।
চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এটা এসে যাবে আজকের রেট হিসাবে।
হ্যাঁ, মানে আজকে রেটে পড়ছে।
ঠিক আছে, আপনারা এমনি ভিডিও কলে মাল দেখাতে পারবেন? কেউ যদি আপনাদের কাছে দেখতে চায়
হ্যাঁ হবে।
দেখাতে পারবেন। ওকে, নেক্সট কি থাকছে?
এটা হাতের একটা লোয়া আছে।
আচ্ছা, এগুলো এক পিস করেও পারচেস করতে পারবে তাই তো?
হুম, এক পিস করে।
হ্যাঁ, এক পিস করে, ওগুলো এক পিস করে হয়।
আচ্ছা, ছিলের ওয়ার্ক করা পুরো।
হুম হুম, এর নানা রকম ছেলা কাটা ডিজাইন হয়।
হুম হুম এটার কি দাম রয়েছে?
এই
তো এটার দাম কি থাকছে?
এটা আঠাশ থেকে উনত্রিশের মধ্যে পড়ছে আজকের রেটে।
আচ্ছা, কি সাইজ আছে এটা? পঁচিশ সাইজ আছে, সব ধরনের সাইজ এমনি পেয়ে যাবে।
হুম, হ্যাঁ, সব ধরনের সাইজ পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
বেশ কিছু কানের ছোট টপ রিং দেখাচ্ছি, সাতশো মিলির থেকে স্টার্টিং।
হুম আচ্ছা
এগুলো বিভিন্ন লাইট ওয়েটের মধ্যে আছে, এরকম বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের হয়।
আচ্ছা
এখানে বেবি আংটি ওগুলি দেখান যাবে না, বেবি আংটি নাক চাবি আছে, রিং
আচ্ছা, এটা এটা সাতশো মিলি পড়বে তাই তো?
হুম, এটা সাতশো মিলির মতো, এই সাত আট সাত সাড়ে সাতের মধ্যে পড়ছে আজকে।
কত দাম যাচ্ছে এটা? সাত সাড়ে, এটা সব হলমার্ক করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হলমার্ক।
আচ্ছা আচ্ছা, নেক্সট তোমরা এই যে ডিজাইনগুলো দেখে নাও, সব যেহেতু ওয়েট বলা সম্ভব না, একটু জুম করে দেখানো হচ্ছে, যেটা পছন্দ হবে তোমরা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো। আচ্ছা, আর একটা আর একটা একটু দেখিয়ে দেন, একটু ভারী ওয়েটের মধ্যে, এইটা একটু দেখিয়ে দেন, এটার দাম, ওয়েটার দামটা কত থাকছে? তো এটা এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হচ্ছে জিএসটি ফিএসটি নিয়ে ওই সাড়ে নয় থেকে দশের মধ্যে পড়ছে।
সাড়ে নয় থেকে দশের মধ্যে।
হুম, বাচ্চাদের রিং আইটেম দেখাচ্ছি, যেগুলো চারশো মিলি পাঁচশো মিলির থেকে শুরু, মানে নানান রকম বিভিন্ন ভ্যারাইটিস ওজন, এক গ্রাম দুই গ্রাম, কাস্টমার যেরকম বলবে।
আচ্ছা, কত দাম আছে এটা?
হুম, বলছি
চার হাজার দুইশো টাকাতে শুরু।
এটা চার হাজার দুশো আজকের রেটে হিসাবে দাম আসছে।
আচ্ছা, নেক্সট
নেক্সট আরেকটা দেখাচ্ছি, অন্য একটু ভালো হেভি ওয়েটে দেখাচ্ছি।
একটু ভারী ওয়েটের মধ্যে। বাহ, হুম, এটার ওয়েট কত আছে আর দাম?
এক এটা এক গ্রাম দুশোর মতন আছে। এটার দাম পড়ছে আজকে রেটে
সাড়ে এগারো থেকে বারো হাজার টাকা মধ্যে,
অ্যাপ্রক্স সাড়ে এগারো থেকে বারো হাজার।
সাড়ে এগারো থেকে বারো হাজার টাকা দাম পড়ছে আজকে রেট এটা।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ, কম ওয়েট বেশি ওয়েটের মধ্যে। তো একটা ভিডিওতে তো সব একদম ধরে ধরে দাম বলা সম্ভব না, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে তোমরা যোগাযোগ করতে পারো।
এবার দেখাচ্ছি বিয়ের সিজন পারপাসের জন্য ভ্যারাইটিস ডিজাইনের আংটি। এটা জামাইকে দেওয়ার জন্য দেখাচ্ছি এই ডিজাইনটা।
কত ওয়েটের আসবে এটা?
এটা মোটামুটি দেখাচ্ছি আপনাদের ওজন করে, এটা তিন গ্রামের মতন আছে।
তিন গ্রামে এত সুন্দর আংটি, বাহ!
হুম,
এটা বাইশ ক্যারেট হলমার্ক, তাই তো?
হ্যাঁ, পুরো একদম নাইন ওয়ান সিক্স।
আচ্ছা, আরও ডিজাইন চাইলে সেটাও আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আরও ভ্যারাইটিস ডিজাইন আমরা করি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম আসছে আজকে রেটে এটা আঠাশ থেকে উনত্রিশের মধ্যে পড়ছে আজকে, উনত্রিশের মধ্যে পড়ছে।
আঠাশ থেকে উনত্রিশ। আচ্ছা, এর মধ্যে জিএসটি, মেকিং চার্জ সব কিছু দিয়ে।
হ্যাঁ, সব কিছুই সব, হ্যাঁ সব কিছু ধরে এ পারপাসে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম, ওকে। কত এটা ওয়েট?
এটা আটশো মিলি আছে।
আটশো মিলি, বাহ!
হুম,
তোমরা দেখে নাও, জাস্ট এক গ্রামও না। আর ডিজাইনটা দেখো কি দারুণ। কত যাচ্ছে এটার দাম?
এটা সাড়ে নয় থেকে দশের মধ্যে পড়ে যাচ্ছে,
সাড়ে নয় থেকে দশের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাবে। যারা একদম লাইট ওয়েটের মধ্যে নিতে চাও তাদের জন্য একদম পারফেক্ট।
হালকা আটশো মিলির মধ্যে পড়ে যাচ্ছে।
মাত্র আটশো মিলিতে এত সুন্দর ডিজাইন, সব রকম আঙুলের মাপ অনুযায়ী হয়ে যাবে, তাই তো?
হুম, সে বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের হয়ে যাবে।
ওকে, আচ্ছা নেক্সট আর একটা এখানে
বাচ্চাদের বেবি গিফট আইটেম,
বলুন, বল বল বল।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য অন্নপ্রাশন এবং জন্মদিনের জন্য গিফট আইটেম, হালকা ওয়েটের জন্য।
হুম,
এটা দেখাচ্ছি কতটা পড়ছে, তিনশো মিলির।
মাত্র তিনশো মিলি, বাহ! কত দাম এটা?
হুম,
সাড়ে তিন হাজার টাকা মধ্যে,
এই সাড়ে তিন চারের মধ্যে পড়ে যাচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা, বাহ, খুব সুন্দর। ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি বাচ্চাদের,
হুম, এটা কত ওয়েট হবে? ওই একই তিন থেকে চার হাজার টাকার মধ্যে এই ডিজাইনটাও চলে আসবে।
সাতশো।
স্টার্টিংয়ে শুরু হচ্ছে।
এখন তো অনেক কালেকশন দেখানো হলো, তো আমাদের দর্শকদের জন্য কি বলতে চান লাস্টে? হুম,
ঠিক আছে, আপনারা আসুন এখানে ভ্যারাইটি ডিজাইন দেখুন এবং অন্যান্য দোকান থেকে আমাদের এখানে ডিসকাউন্ট অনেক মজুরি দিয়ে দেওয়া কম পাবেন
আচ্ছা, বাহ! আর হোম ডেলিভারির ব্যবস্থা তো আছে।
হোম ডেলিভারি ব্যবস্থাতে, আর একদম ভালো সোনার মাল দেওয়া হবে।
বাহ, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।